লিটল ম্যাগাজিন কি, লিটল ম্যাগাজিন মেলা কেন, এই সংক্রান্ত অনেক আলোচনা হয়েছে, আলোচনার শেষ থাকবে না। আমি খুব সংক্ষেপে একটি কথাই বলবো, লিটল ম্যাগাজিন হচ্ছে বাংলা সাহিত্যের কেন যে কোনো সাহিত্যের একজন বড় সাহিত্যিক হয়ে ওঠার আতুর ঘর হচ্ছে লিটল ম্যাগাজিন।
নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা মেলা নিয়ে। মেলা, রথের মেলা হয়, অনেক রকম মেলা, বই মেলা হয়, রাসের মেলা হয়, পুজো সংক্রান্ত মেলা হয়, অনেক কিছু মেলা হয়। কিন্তু মেলা, লিটল ম্যাগাজিন মেলা, এটা বিশেষত এরকম একটা গ্রাম অঞ্চলের পরিবেশে, অর্থাৎ সীমান্তবর্তী, এটা বাংলাদেশের প্রায় কাছাকাছি একটা শহর, না বলে গঞ্জ বলাই ভালো, এটা করিমপুর। করিমপুরে লিটল ম্যাগাজিন মেলা এবং সঙ্গে শিল্প মেলা চলছে। সেই শিল্প মেলার সেক্রেটারি দেবজ্যোতি কর্মকার। নমস্কার দেবজ্যোতি বাবু।
নমস্কার।
আপনার কাছে আমার প্রশ্ন যে মেলা কি এটা নিয়ে মানুষ জানে, কিন্তু লিটল ম্যাগাজিন মেলাটা কি যদি সংক্ষেপে কিছু বলেন, এবং এইরকম একটা গ্রামে এর কাছাকাছি কোথাও এরকম ধরনের মেলা হয় কি হয় না সেটা নিয়ে যদি দু চার কথা বলেন।
নমস্কার। প্রথমেই বলি, লিটল ম্যাগাজিন কি, লিটল ম্যাগাজিন মেলা কেন, এ সংক্রান্ত অনেক আলোচনা হয়েছে, আলোচনার শেষ থাকবে না। আমি খুব সংক্ষেপে একটি কথাই বলবো, লিটল ম্যাগাজিন হচ্ছে বাংলা সাহিত্যের কেন যে কোনো সাহিত্যের একজন বড় সাহিত্যিক হয়ে ওঠার আতুর ঘর হচ্ছে লিটল ম্যাগাজিন। আমি খুব সংক্ষেপে এটা বললাম। তো আমরা এত বড় বড় সব সাহিত্যিকের সাহিত্য রচনা পড়ি, কবিতা পড়ি, উপন্যাস পড়ি, যাই পড়ি না কেন, তার আতুর ঘর হচ্ছে লিটল ম্যাগাজিন। সেই লিটল ম্যাগাজিন মানে সেই আতুর ঘরের একটা মেলা, একটা উৎসব আমরা করছি।
আচ্ছা, এর সঙ্গে শিল্পর কি মানে মানে এখানে দেখছি শিল্প, হাতের শিল্প হলে ঠিক আছে, হস্তশিল্প হলে ঠিক আছে, কিন্তু এমন কিছু জিনিস এখানে আছে যেগুলো ধরুন ওয়াটারের জন্য, মানে পিউরিফাইড ওয়াটারের জন্য যে মেশিনগুলো, এগুলো তো হাতের শিল্প নয়। বা কিছু শীত বস্ত্রর ব্যাপার এখানে রয়েছে যেগুলো কিন্তু হাতে গড়া নয়, সেগুলো মেশিনে বানিয়ে এখানে করা হচ্ছে। এর সঙ্গে কি কোনো সম্পর্ক আছে?
অ্যাকচুয়ালি সম্পর্ক নেই একদম বলা যাবে না, আবার সম্পর্ক আছে সেটাও বলা যাবে না। আসলে বিষয়টা একটুখানি বলি আমি। আমরা যখন প্রথম করিমপুরে লিটল ম্যাগাজিন মেলা শুরু করি, করিমপুর কেন অনেক অঞ্চলেই লিটল ম্যাগাজিন কি এটা বোঝানো সব থেকে বড় চাপের ব্যাপার ছিল, বড় সব থেকে বড় চ্যালেঞ্জ।
আচ্ছা,
সেই জায়গায় দাঁড়িয়ে লিটল ম্যাগাজিন মেলা আমরা করব ঠিক করলাম যখন, তখন মনে হয়েছিল শুধুমাত্র লিটল ম্যাগাজিন নয়, যারা কোভিড পরিস্থিতিতে যে সমস্ত মায়ের মানে মূলত মেয়েরা হস্তশিল্পের কাজগুলো করেন বাড়িতে বসে ঘরে বসে, তাদের কাজগুলো সব বন্ধ হয়ে গেছিলো, মানে আর তো সেল ছিল না।
না,
যার ফলে সমস্যা হচ্ছিল একটা কি, তারা অনুভব করছিলেন তাদের মানে পুঁজিটা কিন্তু একটা জায়গায় আটকে গেছিলো। এবার আমরা ভেবেছিলাম ওই সময়টাই মানে হস্তশিল্পের যে মানে দুরবস্থা নেমে আসছিল, যদি একটা মেলা করি এবং সেই মেলা করার পরে তাদের কিছু হস্তশিল্পের সামগ্রী বিক্রি করতে পারে, তাহলে অ্যাটলিস্ট টাকাটা উঠে আসবে।
তাহলে কিছু মানে কিছুটা উপকারও হবে।
তারপরে সেই টাকাটা দিয়েই মানে ওই পুঁজিটা দিয়ে আবার তারা পরবর্তীতে কাজে লাগাতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেখান থেকে একটা আমরা হস্তশিল্পের সঙ্গে মানে শিল্প উৎসবটাকে জুড়ে দিয়েছিলাম। কিন্তু আপনি পাশাপাশি যে প্রশ্নটা করলেন পিউরিফায়ারের স্টল বা শীত বস্ত্রের, এগুলো ঠিকই, একটি মেলা চালাতে গেলে দেখুন এই যে খাবারের সামগ্রী, এর সঙ্গে লিটল ম্যাগাজিন মেলা কী সম্পর্ক, প্রশ্ন আসতেই পারে। কারণ আপনি পশ্চিমবঙ্গের সর্বত্র যদি লিটল ম্যাগাজিনের মেলা কোথাও দেখে থাকেন হয়তো এইরকম চিত্র দেখতে পাবেন না। আসলে আমাদের করিমপুর শহরটা একটু আমোদে শহর, একটু অন্যরকম একটা শহর, যে কারণে আমরা একটু আনন্দ তার সঙ্গে মানে এরকম একটা লিটল ম্যাগাজিনের মতো একটা বিষয়কে নিয়ে একসঙ্গে পাশাপাশি রেখে চালাতে চাইছি এই কারণেই, যাতে সকলে মিলে লিটল ম্যাগাজিন কি, লিটল ম্যাগাজিন কয়েকটি লিটল ম্যাগাজিন সংগ্রহ করা, এটাকে আরও বেশি করে সর্বস্তরে ছড়িয়ে দিতে পারি। সেজন্য এই মেলাটির মধ্যে আমাদের এই জিনিসগুলোকে আনতে হয়েছে।
আচ্ছা, আপনার এই মেলা কত বছর এবার?
এবার চতুর্থ বর্ষে আয়োজন।
চতুর্থ বর্ষে। তা এবার এই মেলার যে এত বিপুল খরচ হচ্ছে, এই খরচ কি শুধুমাত্র বিজ্ঞাপনদাতাদের কাছ থেকেই পাচ্ছেন না অন্যভাবে আর
না, আমাদের আমরা আমাদের যে কমিটি আছে, আমরা প্রায় ছেষট্টি জনের একটি কমিটি, প্রত্যেকের কাছে একটা করে চাঁদা ধরা থাকে, তারা চাঁদা দেন। তার পাশাপাশি থাকে আমরা সাম্মানিক সদস্য করি। সাম্মানিক সদস্য বলতে গেলে আমাদের বন্ধু সদস্যের মতো, তারা আমাদের পাশে থাকেন।
বন্ধু সদস্য মতো?
আমাদের পত্রিকা তাদের হাতে তুলে দিই। একটা আমাদের পত্রিকার গ্রাহক বলা যায়, সেটা গত বছর ছশো বত্রিশ জন ছিলেন। এবছর সংখ্যাটা আমাদের একটু কম হতে পারে, তার কারণ হচ্ছে আমরা মেলাটা শুরু করছি অন্য একটা জায়গায়, যার জন্য সময়ের খুব অভাব হয়ে গেছে, সেই নিরিখে হয়তো সংখ্যাটা কম হতে পারে। তো এইরকম সাম্মানিক সদস্য আছেন, আমরা বিশেষ কিছু ব্যক্তিবর্গের কাছে গিয়ে চাঁদা পাই, এবং ব্যবসায়ীরাও তো অবশ্যই আছেন।
আচ্ছা, এই বই মেলাতে কি আপনাদের লিটল ম্যাগাজিনের স্টল থাকবে? করিমপুর বইমেলা আপনার পাঁচ তারিখ থেকে আরম্ভ হচ্ছে,
নিশ্চয় নিশ্চয়। গত বছর আমাদের ছিল দর্পণ মুখের খোঁজের একটি ভালো স্টল আমরা রেখেছিলাম, এবং খুব ভালো সাড়া পেয়েছিলাম, খুব ভালো বিক্রিও হয়েছিল। এবারও নিশ্চয়।
তাহলে আপনার দর্পণ মুখের খোঁজে তো ভালোই এলাকায় একটা প্রসার ঘটিয়েছে। এই দর্পণ মুখের খোঁজেই কি এই মেলাটার সবচেয়ে বেশি গুরুদায়িত্ব নিচ্ছে?
একদম আপনি যে কথাটা বললেন, আপনার কথা প্রসঙ্গে বলি, যার নামে এই মঞ্চটি নামাঙ্কিত হয়েছে, সন্দীপ দত্ত মঞ্চ, আপনারা সকলেই হয়তো জানেন।
মানে জানবেনই। লিটল ম্যাগাজিন কথাটি উচ্চারিত হবার সঙ্গে সঙ্গে যার নাম এক মানে আমরা এক লপ্তে বলতে পারি যার কথা, তিনি হচ্ছেন সন্দীপ দত্ত। সন্দীপ দত্তই চিনিয়েছেন লিটল ম্যাগাজিন কি, লিটল ম্যাগাজিন আন্দোলনটা কীভাবে গড়ে উঠেছে। তো সেই সন্দীপ দত্তের নামে আমরা নামাঙ্কিত করেছি। তিনি আমাদের করিমপুরে আমাদের দর্পণ মুখের খোঁজের আয়োজনে অনেকবার এসেছেন। আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, তাকে আমরা হারিয়েছি। তো তার নামেই এই মঞ্চটি। তিনি একটি জায়গায় উল্লেখ করেছিলেন যে পশ্চিমবঙ্গের বুকে একটিমাত্র পত্রিকার একক উদ্যোগে আর কোথাও লিটল ম্যাগাজিন মেলা হয় না। সর্বত্র আপনি দেখতে পাবেন সমষ্টিগতভাবে, মানে অনেকগুলো পত্রিকা নিয়ে একটা লিটল ম্যাগাজিন মেলা হয়। আমাদের করিমপুরের হচ্ছে ব্যতিক্রমী জায়গা এবং আমাদের দর্পণ মুখের খোঁজে একটা ইতিহাস তৈরি করেছে এবং চতুর্থ বর্ষ মানে সফলভাবে দারুণভাবে এটা হচ্ছে।
সফলভাবে হচ্ছে। নমস্কার, আপনি অনেকটা সময় দিলেন, আপনার এই মেলা নিয়ে আপনি ব্যস্ত, আপনারা এই মেলাটা চালিয়ে যান।
নমস্কার,
আমরা সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই।
ধন্যবাদ।
ওই দেখো ছয়টি ঋতু, বসন্ত বর্ষা শরৎ, বুঝে নাও হাওয়ার দাওয়ায় বিফলে মূল্য ফেরত। ওই দেখো ছয়টি ঋতু, বসন্ত বর্ষা শরৎ, বুঝে নাও হাওয়ার দাওয়ায় বিফলে মূল্য ফেরত। চলে যায় যাচ্ছে চলে একটাই বাক্য বলে, এবারের মতন জীবন ফুরাইল ভূমণ্ডলে, ফেরা আর হবে কিনা আমি তা জানতেছি না। আমি শুধু তোমায় জানি হৃদয়ের মগদলিনা, আমি জানি কৃষ্টি মোহন পেয়েছি তোমার আদর। বাস্তব বৃক্ষ ছায়া সাহারায় ঝর্ণা পাথর, তোমাকে সঙ্গে নিয়ে পিশাচের এই শহরে খুঁজেছি নিজের দেহ অজ্ঞাত কোন কবরে। এরপরও আমার খোঁজা আমৃত্যু চলতে থাকে।
সবাই যে আজ টাকার গোলাম, অর্থই বড় সকলে। তরাজ ভাই বোন, সংসার পরিজন সবাই নিজের নিজের।